সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি দক্ষিণবঙ্গের সর্ববৃহত্তম গরুর হাট সাতমাইল গরুর হাট। আপনারা দেখতে পাচ্ছেন হাড্ডিসার গরুগুলো ভরপুর আমদানি হয়েছে। পাশাপাশি আপনারা এখানে সকল প্রকার সকল জাতের গরু পাবেন। মোটা তাজাকরণের হাড্ডিসার গরুগুলো কেমন দামে দর দাম বেচা বিক্রি চলছে দর্শক, সাতমাইল গরুর হাট থেকে শার্শা থানা আপনাদেরকে জানানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন। এটা কয় দাঁত কাকা?
এ দাঁত সব হয়ে
দুটারই আট দাঁত করে আপনারা শুনলেন দর্শক। সাতমাইল গরুর হাট থেকে আপনারা চাইলে এখানে গরু ক্রয় করতে আসতে পারেন। দুইটা গরু আট দাঁত করে, দেশাল জাত না দেশি তো? আচ্ছা, এটা চাচ্ছেন কত প্রথমটা? দ্বিতীয়টা পঁয়তাল্লিশ করে। শুনলেন দর্শক, পঁয়তাল্লিশ করে দাম চাচ্ছে দুইটা গরু আট দাঁতের। আচ্ছা, কত হলে বিক্রি হবে বলেন? বিয়াল্লিশ হাজার পাঁচশো করে, তাই তো? বিয়াল্লিশ হাজার পাঁচশো করে হলে বিক্রি হবে বলতেছে দর্শক, বিয়াল্লিশ হাজার পাঁচশো। দেখা দেখি চলতেছে। এই দিকে একটা দেশি জাত, দেশি তো, এ তো সকালে একদম খাওয়াই নার্সার মনে হচ্ছে। আচ্ছা, কয় দাঁত?
ও কানি সব হয়ে
কানিসাও বয়স দর্শক শুনলেন, কানিসাও বয়স, মোটা তাজাকরণের। চাচ্ছেন কত?
পঞ্চাশ।
পঞ্চাশ চাওয়া, বেচা বিক্রি
দাম বলছে বিয়াল্লিশ তেতাল্লিশ, দাম বলছে খদ্দের।
বিয়াল্লিশ তেতাল্লিশ বলতেছে দর্শক। আচ্ছা, খদ্দের দাম বলতেছে। এই গরুগুলোর পেটে মূলত আপনার কিরমিরি থাকে, বাড়ি যেয়ে ভালো মতন আপনার পরিচর্যা করতে হবে, ঘাস খাওয়াতে হবে, দানাদার খাদ্য নিজে তৈরি করতে হবে, রেডি খাবার না কিনে। আচ্ছা মুরব্বী, কত হলে বিক্রি করবেন?
আমার তো আশা আছে ছেচল্লিশ সাতচল্লিশ হলে
ছেচল্লিশ সাতচল্লিশ। শরীর ভালো? ঠিক আছে মুরব্বী, দেখা দেখি দরদাম চলতেছে। এইদিকে আরেকটা, এটা কয় দাঁত ভাই?
এটা জানি ভাই,
থাক সমস্যা নেই, দেখতে হবে না। দেশাল তো না?
দেশাল
এমনি জাতে কি ভাই?
ও দেশি।
দেশি। একটু এদিকে তাকান। চাচ্ছেন কত?
একান্ন।
একান্ন চাওয়া। কোন জায়গা থেকে নিয়ে আসছেন?
এ হচ্ছে পুটখালিতে।
আচ্ছা, পুটখালি থেকে, মানে এখানকার স্থানীয় গ্রাম। আপনি হচ্ছে ব্যাপারী। কত হলে বিক্রি করবেন?
ছেচল্লিশ।
ছেচল্লিশ হলে বিক্রি হবে দর্শক শুনলেন, ছেচল্লিশ হলে বিক্রি হবে। গরুটা মূলত কিনে আসছে, কিনে বিক্রি করবে। দেখা দেখি দরদাম চলতেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখা দেখি চলতেছে। এই দিকে একটা দেখতে পাচ্ছেন বড় গরু কোরাত জাতের। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন?
আল্লাহ ভালো রেখেছে বাপ,
ভালো রাখছে। কি অবস্থা বাজারের?
ভালো।
ভালো। কয়টা আজকে?
খাটালে রয়েছে চারটে, আর এই একটা হাতে নিয়েছে।
মানে এখানে একটা আছে তাই তো? এটা তো কুরাত জাত, কুরাত জাতের একটা বড় ফ্রেমের গরু, সম্পূর্ণ ভাঙড়ি গরু। কয় দাঁত?
কানে যাবা
কানিসাও, আট দাঁতের গরু, আট দাঁতের একটা গরু আপনারা শুনলেন দর্শক, আট দাঁতের। আচ্ছা, চাচ্ছেন কত?
আটষট্টি,
আটষট্টি চাওয়া, বেচা বিক্রি
চৌষট্টি, পঁয়ষট্টি,
চৌষট্টি পঁয়ষট্টি হলে বিক্রি করবেন। দর্শক আটষট্টি দাম চাচ্ছে, চৌষট্টি পঁয়ষট্টি হলে বিক্রি হবে। বড় গরু, দেখা দেখি দরদাম চলতেছে। আচ্ছা, বেচা বিক্রির সময় তো কম হবে কিছু।
কিছু কম দিলে করার কিছু নেই।
এটা কয় দাঁত মুরব্বী? দুই দাঁত। দুই দাঁতের একটা গরু। আপনারা যখন হাড্ডিসার গরুগুলো ক্রয় করবেন একটু দেখে যাচাই করে ক্রয় করবেন। সাত মাইল গরুর হাটে ভরপুর আমদানি হয়ে থাকে দর্শক। চাচ্ছেন কত? দেশাল না দেশি জাতের একটা গরু দর্শক, পঞ্চান্ন হাজার টাকা দাম চাচ্ছে। কত হলে বিক্রি করবেন? আটত্রিশ, আটচল্লিশ, আটচল্লিশ হলে বিক্রি হবে দর্শক। গরুটা মোটা ফ্রেমের একটা গরু দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মোটা ফ্রেমের একটা গরু, আটচল্লিশ হলে বিক্রি হবে। দেখা দেখি দরদাম চলতেছে। এটা কয় দাঁত? কয় দাঁত?
সমান সমান
সমান দাঁতের একটা গরু দর্শক দেখতে পাচ্ছেন। জাতে কি? জাতে কি?
ক্রস
কুরাস, কুরাস জাত দর্শক, সমান দাঁতের কুরাস জাতের গরু। চাচ্ছেন কত?
পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন চাওয়া। দাম পাইছেন?
এখনো বেশি নিত
এখনো দাম পাননি। বেচা বিক্রি নিয়ে
যাই হবে আর ঠিক আছে।
একটা ধারণা দেন।
বাহান্ন।
বাহান্ন। দর্শক বাহান্ন হলে গরুটা বিক্রি নিয়ে আছে বাহান্ন।